নমস্কার বন্ধুদেরকে জানাই স্বাগত। আমি আজ আপনাদের একটা কবিতা শোনাবো। এই কবিতাটি যদি শুনে আপনাদের ভালো লাগে আপনারা লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা নতুন শুনছেন তারা আমার YouTube channel my voice in ওয়েবে সাবস্ক্রাইব করবেন। কবিতা এই স্পাটাকাস রাত, কবি অমিতাভ দাশগুপ্ত। আজ রাতে যখন চারপাশ শুনশান, মশারির অনেক নিচু থেকে অম্লজান টানার শব্দ, গলি উপগলি কানাগলি শিরায় টানেলে ঝুপঝাপ অন্ধকার, গাড়ি বারান্দার নিচে ঘরছুট মানুষ আর আকাশের অশ্রুর লবণ মিলেমিশে একাকার। শ্যামবাজারের পঞ্চমুখী মোহানায় নেতাজি সুভাষচন্দ্রের ঘোড়ার লেজের উপর ঘন ঘন ছিপটি মারছে বিদ্যুৎ। বেশ্যার থালার উপর মাংসভুক পুলিশের থাবা। শ্মশানে শ্মশানে চিতার আগুনের চারপাশে গোল হয়ে বসে থাকা মানুষজনের হাতে হাতে ভোলা বাবার ধোঁয়াটে প্রসাদ। তিন ইটের উনুনে টকবক শাক পাতায় ত্রিনয়ন রেখে ফুটপাতের অন্নপূর্ণা, তাকে ঘিরে কয়েকটি হাবাতে জাতকের ছায়া, পাতালের দরজায় ঘাতক, হাসপাতালের দরজায় মরণ। ঠিক তখনই আমি তোমাকে এই চিঠি লিখতে বসেছি, জুলিয়াস সিজার। তোমাকে তিনবার মুকুট সাধা হয়েছিল, তিনবার তুমি তা প্রত্যাখ্যান করেছিলে। কাসকা ব্রুটাস অ্যান্টনিওদের ভিড় থেকে নিজেকে বাঁচিয়ে বাঁচিয়ে এক গোলার্ধ থেকে আর এক গোলার্ধ তোমার পায়ের শব্দ। আগুনের কপাট খোলা সবকটি চুল্লি, এখন তোমার হাঁ মুখ আকাশ প্রেমিক সোনালি অ্যাপার্টমেন্টের মাথায় জল জল তোমার লাল চোখ। চিমনির ধোঁয়াও গঙ্গার জলে, বেবি ফুটহীন শিশু দিবসের কালো আকাশে তোমার নিঃশ্বাসের বিষ। কলকাতার প্রতিটি মানুষের ঘাড়ের উপর নেকড়ের মতো গড়িয়ে ওঠা তোমার উল্লাস। আমার হাতে তুলে নিয়েছি এই একাগ্ন, এই ক্ষমাহীন কলম, যা দিয়ে আজ রাতে আমি তোমাকে চিঠি লিখতে বসেছি, জুলিয়াস সিজার। তোমার সব বাহকেরা অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে পরম অধীরতায় পাথুরে রাস্তায় জুতোর নালের শব্দ তুলছে, কালো কাপড় তোমাকে ঢেকে দেবে বলে।
অতিকায় ডানা মেলে ছটফট করছে হাওয়ায় হাওয়ায়, হাজা মজা মানুষের হাতে হাতে উঠে আসছে প্রত্নের পাথর। কুষ্ঠরোগীর শক্ত মুঠি পাল্টে যাচ্ছে গ্রেনেডে। তোমার মধ্যরাতের সুরায় মিশে যাচ্ছে নিহত ভূমিপুত্রের বুক ভেঙে উঠে আসা আর্সেনিক। তোমার প্রিয় গোলাপের পাপড়ির আড়ালে অপেক্ষায় স্থির বজ্রকীট। ভিখারিকৃত দাস, ধর্ষিতা কিশোরী, অপমানিত বিদূষকদের চোখ, আর আমার চিঠির প্রতিটি অক্ষর নিবু নিবু লণ্ঠনের আলোয় তোমাকে ভুলিয়ে ভালিয়ে কত কল্পান্তের শেষে টেনে নিয়ে এসেছে আজ এই রাতে। বলির বাজনায় ঝাঁ ঝাঁ মশান ভাঙার মাটিতে এই স্পাটাকাশ রাত আর এই একাগ্নি চিঠি তোমার সব বাহকদের সঙ্গে শেষবারের মতো কিছু জরুরি কথাবার্তা সেরে নিচ্ছে জুলিয়াস সিজার।